চলে আসলাম ইমলে, দার্জিলিংয়ের সেই হচ্ছে গিয়ে সেই মার্কেটে চলে আসলাম, ওই যে মল মার্কেট পিছনে। আসলে এখানে প্রায় বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, সবাই এখানে ঘুরতে আসে। আসলে এখানে না আসলে নাকি ভালো লাগে না। চলেন নিউ মার্কেটে যাই।
কইতা?
ওই যে সোজা নিউ মার্কেটে যাবো, দেখি কি কি আছে ওখানে, কি কি পাওয়া যায়। আসলে ভালোই লাগতেছে আজকে ঘুরতে, অনেক সুন্দর। আজকের আবহাওয়াটা আরো বেশি সুন্দর, অসাম আবহাওয়া, ভালোই লাগতেছে, খারাপ না।
হুম হুম হুম।
আমাদের বাংলাদেশ নাকি ইন্ডিয়ান জানি না, এই যে প্রচুর ঘুরতে আসছে, ট্যুর করা, বেশিরভাগই বাঙালি এখানে, রাইট।
বেশিরভাগই বাঙালি দেখলাম, বেশিরভাগই বাঙালি আর কিছু নেপাল।
New Mahakal market, new Mahakal market. এই সামনে দিয়ে একটা বেলুন উড়ে গেল, সুন্দর। এই যে বেলুন, বেলুন বন্ধ হয়ে গেছে বেলুনটা। ভালো লাগছে এই মার্কেটে এসে।